হ্যাঁ, এক কোটি টাকা কি মাত্র বলছে? তাহলে আমার এক লাখ টাকা কি লিখবো? ওর এক কোটি টাকার কাছে তো আমার এক লাখ টাকা কিছুই না, এক লক্ষ টাকা কিছুই না লিখে দিই।
এক লক্ষ টাকা কিছুই না, কিছুই না আবার কি? এটা কি লিখলেন আপনি?
ওনার যদি এক কোটি টাকা মাত্র হয়, তোমার আমার এই এক লাখ টাকা তো কিছুই না, তাই চেকে এক লাখ টাকা কিছুই না লিখলাম। এই নেন, এগুলো আমার অ্যাকাউন্টে জমা করে দেন।
এটা তো জাল।
জাল?
হ্যাঁ, এটা আপনার জাল নোট।
আমার আমার জাল নোট হইছে তো কি হয়েছে? আমি তো আপনার অ্যাকাউন্টে জমা দিতেছি না, অন্য কার অ্যাকাউন্টে জমা দিতেছি না, আমি আমার অ্যাকাউন্টে জমা দিতেছি। আমার অ্যাকাউন্টে আমি জাল দিব নোট দিব নাকি ভালো নোট দিব, এটা আমার ব্যাপার, আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি এখনই এই এই টাকাগুলো আমার অ্যাকাউন্টে জমা করে দিবেন। হ্যাঁ, এটা কি? আমি কই?
জাল নোট পাওয়া গেলে জেলে যেতে হয়, এটা আপনি জানেন না?
হ্যাঁ,
টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা নেই। হাই হাই, ব্যাংকে টাকা নেই। এই আপনারা শুনে শুনে শুনেন, ব্যাংকে টাকা নেই, ব্যাংকে টাকা নেই, ব্যাংকে সব টাকা উধাও হয়ে গেছে, ব্যাংকে একটা টাকাও নেই, ব্যাংক শূন্য হয়ে পড়ছে। আপনারা তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব এটা ভাইরাল করে দেন। আপনারা টাকা পয়সা রাখেন না, আপনারা কিন্তু শূন্য হয়ে পড়বেন, শূন্য হয়ে পড়বেন। এরা সব মানুষের টাকা মারিয়ে দিচ্ছে, এরা জনগণের টাকা মেরে দিচ্ছে। আপনারা একটা টাকাও রাখবেন না, ব্যাংকে একটা টাকাও নেই। আমার মোবাইল কই, মোবাইল কই?
হ্যালো গাইস, আপনারা দেখতে পাইতেছেন আমি ব্যাংকে আসছি। ব্যাংকে আমি টাকা খুঁজছি, দেখি ব্যাংকার বলতেছে ব্যাংকে টাকা নাই। ব্যাংকে টাকা নাই মানে কি? ব্যাংকে টাকা কেমনে থাকবে না? ব্যাংক শূন্য হয়ে পড়ছে, ব্যাংকে টাকা শূন্য হয়ে পড়ছে। আপনারা টাকা পয়সা রাখেন না, ব্যাংকে টাকা লুট হয়ে যাচ্ছে, ব্যাংকে সব টাকা কোথায় যাচ্ছে কেউ বলতে পারে না, ব্যাংক টাকা শূন্য হয়ে পড়ছে। আরে আপনি আমার মারলেন কেন?
ব্যাংকে না, আপনার অ্যাকাউন্টে টাকা নেই।
হ্যাঁ।